Homoeo Science. Where science meets nature.
Serum creatinine test. Creatinine কি? ক্রিয়েটিনিন হল রক্তের এক ধরনের বর্জ্য পদার্থ, যা দেহের মাংসপেশির দৈনন্দিন নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে তৈরি হয়ে রক্তে মিশে যায়। স্বাভাবিকভাবে কিডনি সুস্থ থাকলে রক্ত ফিল্টার করে এটিকে পৃথক করে মূত্রের মাধ্যমে বের করে দেয়। ক্রিয়েটিনিন টেস্ট কেন করানো হয়? এক, কিডনির সমস্যা বা রোগ নির্ণয়ের জন্য, যেমন দীর্ঘস্থায়ী কিডনি রোগ বা kidney injury, urinary tract infection, high blood pressure, diabetes ইত্যাদি কারণে কিডনির সমস্যা নিরূপণ। দুই, কিডনির স্বাস্থ্য পর্যবেক্ষণ। এই টেস্টটি রোগের অগ্রগতি এবং ট্রিটমেন্টের কার্যকারিতা নির্ণয়ের জন্য অপরিহার্য। তিন, ঔষধের নিরাপত্তা মূল্যায়ন। কিছু কিছু ড্রাগ যেমন পেইন কিলার, অ্যান্টাসিড, অ্যান্টিবায়োটিক যা অনেক সময় কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। পূর্ব প্রস্তুতি কি? সিরাম ক্রিয়েটিনিন টেস্টের আগে তেমন কোনো প্রস্তুতি নেই। একজন ল্যাব টেকনোলজিস্ট এই টেস্টের জন্য তিন থেকে পাঁচ মিলি রক্ত নিতে পারেন। মোটামুটি এক ঘন্টার মধ্যে এই টেস্টের রিপোর্ট পাওয়া যায়। ক্রিয়েটিনিন স্বাভাবিক মাত্রা মেল শূন্য দশমিক ছয় থেকে এক দশমিক দুই মিলিগ্রাম পার ডেসিলিটার, ফিমেল শূন্য দশমিক পঞ্চান্ন থেকে এক দশমিক এক মিলিগ্রাম পার ডেসিলিটার, টিনেজার শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলিগ্রাম পার ডেসিলিটার, চাইল্ড শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক সাত মিলিগ্রাম পার ডেসিলিটার। পরীক্ষায় স্বাভাবিক মাত্রার চেয়ে বেশি উল্লেখিত হলে শরীরে ক্রিয়েটিনিনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে ধরতে হবে। ক্রিয়েটিনিন কেন বেড়ে যায়? কিডনি আমাদের শরীরের বর্জ্যকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে রক্তকে বিশুদ্ধ করা ছাড়াও আরও প্রায় একশোটির উপর ফাংশন করে থাকে। এই ফাংশনিংয়ে যখনই ব্যর্থতা ঘটে, অর্থাৎ যখন কোনো কারণে কিডনি অসুস্থ হয়, তখন ক্রিয়েটিনিন নামক বর্জ্যকে শরীর থেকে বের করতে পারে না, তখন তা শরীরে জমে থাকে এবং পরীক্ষায় এর মাত্রা বেশি দেখায়। তাছাড়া কিছু ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া, অতিরিক্ত ব্যায়াম, গর্ভাবস্থা, লাল মাংস খাওয়া, কেমোথেরাপি নেয়া, মূত্রনালীতে ব্লক, অতিমাত্রায় উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণ, শরীরে পানি শূন্যতা, কিডনির ইনফেকশন ইত্যাদি কারণেও ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে। ক্রিয়েটিনিন বেড়ে গেলে কি কি লক্ষণ প্রকাশ পায়? এক, ঘুমের সমস্যা হতে পারে। দুই, ক্ষুধামন্দার সৃষ্টি হতে পারে। তিন, মুখ, হাত পা ফুলে যেতে পারে। চার, কিডনির অবস্থানে ব্যথা হতে পারে। পাঁচ, ঘন ঘন প্রস্রাব, বেগ ও মাত্রা অস্বাভাবিক হতে পারে। ছয়, প্রস্রাবের পরিবর্তন যেমন রক্ত আসা, জ্বালা পোড়া করা ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। ক্রিয়েটিনিন বৃদ্ধির ঝুঁকি বিশেষ করে দুই শ্রেণীর লোকের জন্য এটি বিশেষ ঝুঁকিপূর্ণ। একটা হল ডায়াবেটিস এবং অন্যটি হল উচ্চ রক্তচাপ। ক্রিয়েটিনিন বেড়ে গেলে করণীয়। যে সকল রোগের কারণে ক্রিয়েটিনিন বেড়ে যায় সে সকল রোগ নির্ণয় করে যদি সঠিক চিকিৎসা করা হয় তবে ক্রিয়েটিনিনের মাত্রা নিয়ন্ত্রণে চলে আসে। খাদ্য তালিকায় শাকসবজি, ফলমূল, ফাইবারযুক্ত খাবার যেমন স্ট্রবেরি, আপেল, কলা, পেয়ারা, ডালিম, নাশপাতি ইত্যাদি সংযুক্ত করুন। দৈনিক পর্যাপ্ত পানি পান করুন। অতিরিক্ত লবণ, প্রসেস ফুড, চিনি, কোল্ড ড্রিঙ্ক, অতিরিক্ত সোডিয়াম ও ফসফরাস সমৃদ্ধ খাবার, বেশি মশলাযুক্ত খাবার, ব্যথানাশক ঔষধ এড়িয়ে চলুন। লাল মাংস কম খান। ধূমপান ও অ্যালকোহল সেবন থেকে বিরত থাকুন এবং প্রয়োজন অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।